আমার মা বইন হলরে লক্ষ্য করি হইয়ার আবু হাইঞ্জারাইত রইছে, হজাক থাকলে বালা দিন খান খান ফাতাইয়া শুনো, আর বালা দিন দে আমার ওয়াজ গান তোমার তানোর খানোর মাঝে জায়গা দেও। যদি ঘরের মাঝে তোমার স্বামী কুমার ছেলে যদি খেও এখন বর্তমানে বাড়ি ঘরে তখন আল্লাহ তোমারে জেজা দিব, সওয়াব দিব। কারণটা কিতা? কারণ বালা খাম যে মানুষে উসাইয়া দে, এ মরি গেলেও মরার বাদে বালা খামর সওয়াব তার খবর যায় যায়নি না না হয়ে যায়। বালা খাম যেইন আরম্ভ করি দেন নানি, কুল্লু মারুফিন সাদাকাতুন নানি, প্রত্যেক বালা খাম হইল সদগা নানি, প্রত্যেক বালা খাম কিতা সদগা। আজ ও গাঁর যুবক হলে অনেক ওয়াজ করাইতরা, আমার যে যুবক হকলের পরিশ্রমে আর প্রচেষ্টায় যে ওয়াজর, আজ এই ওয়াজর কারণে আল্লাহ এই মাকির আওয়াজের কারণে, কুরআন শরীফের আওয়াজের কারণে, নবীর হাদিসের কারণে যত জায়গায় মাকির আওয়াজ যাইব, এই কবরিস্তানের মাঝে আজ যদি কোনো মুর্দার উপরে আযাব হয়, আজকের ওয়াজের কারণে আল্লাহ চল্লিশ দিনের লগে আযাব রে হরাইয়া দিলেন। হোক সুবহান। আজকের মাকির আওয়াজে আলাইকুম বিমাজালাসাতিল উলামা, উলামা আগলার মজলিস বইলে মানুষের গুনাহ মাফ হয়। আপনারা অনবইছেন, আমি অনবইছি। আমার গড় বালা নাই, মানুষ খালা কুলা টাকচার বালা নাই, চেসিস বালা নাই, ফেস কুনটা বালা নাই। ও দেখরানি আব্দুল হাকিম সাহেব কি সুন্দর মানুষ না নিখন চায়। হ্যাঁ, ও আমার আরো জন দেখরানি হাজি সাহেব কত সুন্দর না নিখন চায়। বালা বালা আলিম আল্লাহর মুখে দি যদি কোনো মানুষে বালা নজরে একবার চাই, আল্লাহ নবী ফরমাইতরা তার নামায় আমলের মাঝে নফল এক মকবুল হজর সওয়াব দেওয়া হই যায়। হ্যাঁ, এর লাগি আল্লাহ আমরা রে মুসলমানের ঘরে দিছইন, আমরা রে আল্লাহ আল্লাহ অফার দিছইন, আল্লাহ দিছইন অফার, আমরা করতাম বেফার, আর আল্লাহ রাসন জন্নত আমরা লগে হস্তা করিয়া হোক। সুবহানাল্লাহ। ও নরজন হল, যুবক হল, মা বইন হল, লক্ষ্য করো, বহুত দিন বা জামাইরে বাড়িত পাইলাই, আওলাদ বাড়িত পাইলাই। আজ যদি কোনো স্বামী ঘরের মাঝে থাকবইন আর ঘর ভাত খাইয়া দেখো যদি হুতি রইছইন, তো মা বইন হল তোমার তান্ডে কইয়া নিজের স্বামীরে, নিজের ছেলেরে, নিজের ফুয়ারে খলে খলে খানোর তারও গিয়া কও, এরে বড় মজার ওয়াজ শোনা যার, যুবক হলে বড় কষ্ট মষ্ট করি ওয়াজ খান টাঙ্গাইছইন, আর আইজ তোমার গাঁও খানো ওয়াজ ওর, আর আইজ তুমি কিলা গড় খানো হুতির রাই, ই পালং তো খাইলো পাইবা, ই চকিও তো খাইল তো পাইবাই, ই বিছনাও খাইল পাইবাই, ব্ল্যাঙ্কেটও খাইল পাইবাই, লেফও খাইল পাইবাই, গড়ও খাইল পাইবাই, বড়গুলোর ই ওয়াজ খাইল মিলবনি? যেটা মিলবনি হয়ে যায়।
খাইল না যুক্তিবাদী ভাইবাইনি, আব্দুল হাকিম ভাইবাইনি, আমারে তো আরো আধা ঘন্টা বাদে হইতাই নাই, আমি তুলা বাদে আবু গুলালখান দি তোয়াজও যাইতাম, আরো আধা ঘন্টা বাদে আমারও তো হইতাই নাই। বলে খাইলি জায়গা মিলতো নাই, ওয়াজও মিলতো নাই, প্যান্ডেলও মিলতো নাই, জমিনও মিলতো নাই, মাইকও মিলতো নাই। এর লাগি মা বইন লক্ষ্য করো, তোমার স্বামীরে তোমার আওলাদ হলরে ওখানটা বুঝাইয়া বালা দিনতে গুয়া খাবাইয়া ভাত খাবাইয়া ফান মুখ দেওয়াইয়া জুতা মুজা লাগাইয়া বালা দিনতে ওয়াজর প্যান্ডেল খানো দেবাও। যদি তোমার জামাইয়ে নমাজ জানে না, রোজা জানে না, হজ করে না, জকাত দে না, তোমার জামাইয়ে যদি কোনোদিন তোমার বেইনসাফি বৌতা করছে, তোমার লগে করছে নি না না ইলা জামাই বল স্বামী বল আসইন নমাজ জানইন না, নিজের বিবির লগে মাতানি জানইন না, মা বাবার লগে ভালো ব্যবহার জানইন না। আজকের ওয়াজও যদি আইয়া বেনমাজি জামাই যদি নমাজি বনি যায়, আর নমাজ জানে না জামাই যদি ওয়াজ আইয়া দিল গলিয়া যদি নমাজ পড়নেওয়ালা হয়ে যায়, তে জানা রাখিও ই বেটি যেদিন মারা যাইব আর ই বেটা জমিনও যতদিন রইব, ই বেটি মারা যাওয়ার বাদে যদি বেটা জমিনও নমাজ পড়ে, প্রত্যেক নমাজ পড়িয়া যে সওয়াব পাইব, আল্লাহ ই সওয়াবের একটা অংশ বেটির কবরের মাঝে মনি ওটারে পাঠাইয়া দিব। দিবানি না না হইন যায়? ও বেটিয়া কইছে রে যাও রে বাবা জানো ওলা বলা ওয়াজর যাও রে বা, খাইল রবার তুলবাই, বহুত গেলাই আগুয়ান রবার তুলাত, বহুত গেলাই আগুয়ান রবার তুলাত, বহুত ফজরের নমাজ পড়লাই না রবার ক্ষেত গেলাই, বহুত তোমার দান দাইলাই নমাজ মিস করলাই। যাও আজ একটা বছরে চার বছরে বড়গুলোর জমিন ওয়াজর ক বছরে চার পাঁচ বছর না চার বছরে আমার মুখে দিয়ে তাই গেছে শিখা লাগি গেছে না। চাকা গোল পয়সা গোল আরো গোল আলু, তা তো নেওয়াতি গোল মনের গন্ডগোল। সুবহানাল্লাহ। আমার মুখে দিয়ে গেছে বেশ একটা চার বরস বাদে ওয়াজের জানা রাখো মুসলমান হল কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত হইল গিয়া, এমন এক দিন হইবরে পাইয়াই নগল জমিনের মাঝে আল্লাহর নাম খনেওয়ালা মানুষ জমিনও থাকতো নাই, এই জমিনের অবস্থা আল্লাহ পরিবর্তন করে দিব। ও মাত্র এক সপ্তাহ আগে আমি বাড়ি তুলে বাড়াইয়া যাইতাম কৈলাসহর ওয়াজও, যাইতে সময় দেখি আমার লাগাবাড়ির বেটা গিয়ে ওয়ান এসপি মোটরে গু লাগাইয়া খালি ফরাসুরাত পানি দিয়ে ছিটাইয়া। কইলাম ও বা কোন সময় লাগাইছ মেশিন? বলে জি না খাই রাইত লাগাইছি, আবো ফরাসুর মেশিন আবো গুড়ি তুফানিও গেছে না। কত সময় টানিছে? এক রাইত আবো আধা দিন ফরাসর গুড়িত পানি গেছে না। বাদর দিন আমি কৈলাসর ওয়াজ তনে আইয়া বাড়ি থামাইয়া রামাইতে সময় দেখি দাঁড়ে দি কুদাল লইয়া গিয়া বান হাটিয়া দিয়া পানি বাখরের হর হুজুর খাইলকু পানি লাগছে না, কিন্তু আল্লাহ এক ঘন্টা দিয়া এখন ফরাসি ডাক মরাই লইয়া যাইব পানি বাখরি দে।
হইছে নি না না? ও কয়দিন আগে মানুষে ও সুন্দর করে দান দাবাত লাগসলা, আল্লাহ মাত্র একদিন দিয়ালে আল্লাহ দানোর ভাড়া বুড়াইয়া থইছে নি না না? দানর ভাড়া বুড়াইল বন্ধ, দান বুড়াইল গুলাইল দান খেং গাইছে, মারার উপরে আপনার পানি জমছে, সাতলের মাঝে পানি জমছে, জমছে নি না না? এর লাগি লক্ষ্য করিও পাইয়াই নকল দে, এই জমিনও আমরা থাকতাম না, এই জমিনের অস্তিত্ব রইতো না, এই জমিন একদিন আমরা ছাড়িয়া যাইমু, এই আসমান রইব, জমিন রইব, রইব নি না না? আমরা রইমুনি হন যাই, আমরা রইতাম না, আসমানও রইতো না, জমিনও রইতো না, আমিও রইছি না, আমার বাপও রইছইন না, তুমিও রইতে না, তোমার বাপও রইছইন না, তোমার দাদাও রইছইন না, তোমার ফই দাদাও রইছইন না, লাক্কর দাদাও রইছইন না, মক্কর দাদাও রইছইন না, সক্কর দাদাও রইছইন না, কেউ রইছইন না, রইছইন না হন যায় নাই, কেউ রইছইন না। এই দুনিয়া কেউ রোয়ার ঠিকানা নাই, এই দুনিয়া আমরা লগে মুসাফির খানা, ये दुनिया मेरे लिए मुसाफिर खाना, कब्र आखिर ठिकाना, कभी आगे रवाना कभी पीछे रवाना। এই দুনিয়া কেউ আগে যাইবা, কেউ বাদে যাইবা, কিন্তু যাবাগান আমরা লগে হান্ড্রেড পার্সেন্ট শিওর নিনা না। এর লাগি নবীজি ফরমাইতরা জানার করে, ও আমার উম্মত হল, এই জমিন আমি দিন ডে কি লাগাইন ফেলাইয়া তুইয়া গেলাম, এই জমিন আমি দিন ডে কিলা রাখিয়া গেলাম। নবীজি তেষট্টি বছরের জিন্দগির মাঝে নবীজি ঘুমাইছইন না, খাইছইন না, উড়িছইন না, পিন্দিছইন না, আরামে একটা দিন নবীজি ঘুমাইছইন না। মরবার সময় পর্যন্ত নবীজি উম্মতি উম্মতি হইয়া মরছইন না না? হ্যাঁ, আর আমরা ও নবীর দিন হইয়া আমরা আজকে নবীর কুরআন এক বাই, আমরা আর এক বাই, মসজিদ এক বাই, মুদরসা এক বাই, মা এক বাই, বাপ এক বাই, সব আমরা একজন এক বাই। কিন্তু জানা রাখিও মুসলমান, এই জমিন তনে আমরা একদিন জানে আল্লাহ, এই জমিনও আমরা রইতাম না। ও যত মানুষ আসত মুখের মাঝে দাঁড়িয়ে আছে, পাকনা পাকনা দাড়ি, ইলা সারা জিন্দগি আসলো নি? জন্ম লওয়ার মধ্যে মুখ দাঁড়িয়ে আসলো নি? হইন না, নাই, মুখ দাঁড়িয়ে আসলো না, কুন্তা আসলো না, কাপড়ও আসলো না, কোনো জিনিস আসলো না। এর বাদে আমরা জমিনে আইলাম, বড় আইলাম, আমরা দাঁত আইলো, আমরা চুল আইলো, আমরা দাড়ি আইলো, মুছ আইলো, all complete everything human body আল্লাহ দিয়া এই দুনিয়ার জমিনও আপনারে আমারে দিছে মুসলমান। আই যে আল্লাহর দেওয়া যত নিয়ামত রায়, ও যে দুকু চোখ দি সারায়, ও যে দোকান খান দি হুন্ডায়, ও যে দুইও নাই নাহর সাইলেন্সারে দি দিনে রাইতে খালি টানরায় খেসরাই না না, ঘুমে হজাগে খেসরায় শ্বাস একদিন যদি বন্ধ হয়ে যায় তো কিতা অবস্থা হইব হইন যায় শুনাস। ও যে দুইটা চোখ আল্লাহ দিছে, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, হ্যাঁ আল্লাহর দেওয়া নিয়ামত বান্দা হা জিন্দগি গুনিয়া বুড়াইতে পারতে নাই, এমন দেওয়া দিয়া তোমরা রেডি যে যা খা ফরাসর বেশি খা, এর বাদে উড়ি খা, এর বাদে জিঙ্গা, এর বাদে ক্ষীরা, এর বাদে ফুলকপি, এর বাদে ওলকপি, এর বাদে লম্বা বাইঙ্গন, এর বাদে টমেটো, লাস্টে লাই শাক, মূলা শাক, এর বাদে তুঙ্গা, কত যায় সবজি খা, খাইয়া গুনিয়া বুড়াইতে পারবে নি না। শেষ জিঙ্গা, এর বাদে লাফাই উড়ি, ওলাই না না হয়ে যায় লাবাইউরি শেষ ভেন্ডি ওলাই না না একটা মাস একটা সবজি আমরা ছাড়িয়া যাই না যায়। আল্লাহ কইছে না, একটা সবজি তোমরা ছাড়িয়া যাইতো না। তোমরা নবী মরবার আগে কইছ আমার বন্দায় নামাজ পড়তো নাই, আল্লাহ আমার বন্দারে রিজিকও মারিও না হোক। সুবহানাল্লাহ। নমাজ পড়তো নাই, রোজা রাখতো নাই, মদ খাইব, গাঞ্জা খেলাইব, জুয়া খেলাইব, তীর খেলাইব, স্মাগলারি করব, কালোবাজার, করাপ্টেড, দুনিয়ার সব বদিনী করব, তার রিজেক মুখে দেওয়া বন্ধ হইতো না হোক। সুবহান। মদ খাইয়া গিয়া ভাত খান না না খান না নি খার আল্লাহ খাবাইবা বন্দা। কিন্তু আমরা এই জমিনও আমরা হইলাম আল্লাহর নাফরমান। জমিনও যত মানুষ আল্লাহর নাফরমানি করছে, বড় বড় নাফরমান হল আসলা ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন আসলেন না? আসলা রইছইনি না? সাদ্দাদ আসেনি? নাই। সাদ্দাদ যে আল্লাহর বেহেস্ত যাইতো না, হে নিজে বেহেস্ত বানাই ফেলাই দিছে। কইছে আল্লাহ তোমার বেহেস্ত আমি না, আমি নিজে বানাইমু বেহেস্ত। সাদ্দাদে বেহেস্ত বানাইছিল, হামাইছিল নি বেহেস্ত না। আমরা যদি কোনো ভাই আমার বন্ধু হল, কোনো বাপ ভাইয়ে যদি ঘর বানাও, চেন্নাই তনে রোজা রুজি করিয়া নিয়া রবারের বাগান লিজ দিয়া রবারের বাগানের খোস বেচিয়া যদি ঘর বানাও, আর ঘর বানাইয়া যেদিন ঘর পার হইতা এদিন যদি মারা যাও, তে মনের মাঝে কি পরিমাণ আক্ষেপ থাকে গো চাই। সাদ্দাদে বেশ বানাইল। একদিন আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ জিজ্ঞাসা করলা, ও আজরাইল, দুনিয়ার জমিনও কোনো মানুষের জান নিতে তোমার কষ্ট আর দয়ার মায়া লাগছিল নি? আজরাইল আলাইহিস সালাম আল্লাহরে কইলা, ও আল্লাহ, দুইজন মানুষের জান নিতে আমার বড় কষ্ট হয়েছে। কজন মানুষের? দুইজন মানুষের। আল্লাহ আজরাইল রে জিজ্ঞাসা করার বাদে আজরাইলে কইলা, আল্লাহ দুইজন মানুষের জান নিতে আমার বড় মনের মাঝে সদমা আইছে, কষ্ট আইছে। আল্লাহ আসি দিলা, মুস্কি আসি দিয়া কইলা, ও রে বা আজরাইল, কোন দুইজন মানুষের জান আনতে তোমার বড় কষ্ট হইছে? লগে লগে আজরাইল আলাইহিস সালাম আল্লাহরে কইলা, কারণ আজরাইল দেখে বানাইছে, আজরাইল দেখে বানাইছে আল্লাহ নানিবা। চারজন বড় বড় ফরিস্তা, একজনের নাম আজরাইল, একজনের নাম মিকাইল, একজনের নাম ইসরাফিল, একজনের নাম জিব্রাইল। কজন? চারজন। খেয়াল রাখিও, চারজন বড় বড় ফরিস্তা আছেন, একজনের নাম আজরাইল। আজরাইলের কাম কিতা? ডিউটি খালি জান নেওয়া। রাত বারোটার সময়ও আইও চাচা লইয়া যাইবা গিয়া, আইলেন না না চাই। আর গাড়ির ভিতরেও নেই, প্লেনেও নেই, সাগরেও নেই, জমিনেও নেই, রবারের বাগানেও নেই, বন্ধও নেই, উষ্টা খাবাইয়া ফালাইয়াও নেই, গরর চাচিতো নেই। তার লগে অমনি প্রেজেন্ট আল্লাহ জেলা আজরাইল হইলা সব সময় any time unlimited local and S T D day night free permission. সুবহানাল্লাহ। হ্যাঁ, আজরাইল।
আলাইহিস সালামে আইয়া ভাত খাবাত পাইয়ালে যদি জান নিতা, তুমি যদি কও ভাত কুইন খাইলে মানবানি মানবানি হই যায়, মানত নাই। কারণ আজরাইল দিয়ে আল্লাহ সুপ্রিম পাওয়ার দিছে। আজরাইল দিয়ে আল্লাহ কিতা দিছ? সুপ্রিম পাওয়ার দিছ। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, এনি টাইম, এভরিডে, যে কোনো মুহূর্তে বন্ধ মাছ মারাত গেছো, বাড়িত লইয়া দাঁড়াই মাছ মারিয়া আই কি যাই, বেটিয়ে মরিচ পিছিয়া জুই তুমি মাছ লইয়া আইতাই, তোরা বাদে খবর আইছে তাই হনো মারা গেছো, ইলা অন্য না মাতো না কেন অন্য না। বাড়িতে না লইয়া গেলাম মেডিকেলের মাঝে তোমার অবস্থা সিরিয়াস ডেঞ্জারাস, তোমার অবস্থা হইল শোচনীয় অবস্থা। তিন দিন মেডিকেল রোয়ার বাদে তোমার এসি রুমের মাঝে আজরাইলে তোমার লগে দেখা করছইন করছইন না না। আজরাইল আলাইহিস সালাম এসি রুমে হামাইতে পারেন, ভেন্টিলেটরও হামাইতে পারেন। বর্তমানে শিলচর মেডিকেলের মাঝে আইসিত রাখা অন্য গ্লাসের ভিতরে আজরাইল যায়নি না না মাতো না কেনে যাই। রাত বারোটার সময় ঘর তুমি একলা উঠন, এলটপ লাগাই, সিসি ক্যামেরা, বক্স পালং, পাঁচশো টাকার মশারি, এর বাদে তোমার কিটা দশ কেজির জাজিম, এর বাদে ভেন্টিলেটারে দিয়ে হাওয়া আমার না, এয়ার কন্ডিশন এসি রুম বানাইলাই, বিয়ানে দরজার চালানির বাদে নাই চাচা ফামসা ইনা আজরাইল আমাইলা কিনা খেয়াল করিও। আমার হওয়ার উদ্দেশ্য হইল এই জমিনও আমরা তাহার কোনো পারমিশন নাই। এই জমিন আনে কা সিরিয়াল হয় আর জানে কে भी সিরিয়াল নেই। এই জমিন আইবার সিরিয়াল আছে, যাইতে সময় সিরিয়াল লাগে না। বুড়া বাপ বিজনাথ তো ইয়া জুয়ান ফুয়া মেঘালয় শেষ। ও নিনা না শুনছয়? বুড়া বাপ আশি বছরের চেন্নাইত গেছে রুজি করিয়া আইয়া বাবারে চিকিৎসা করাইতো, চেন্নাইত গেছে রুজি করিয়া আইয়া বাবার পাথর অপারেশন করাইতো। তিন মাস বাদে বাড়িত ফোন আইছে, চেন্নাইয়ের জমিন পাড়ার তনে পড়িয়া ফুয়া মারা গেছে। আমার যুবক গোল্ডেন অর্জন লক্ষ্য করো, এই জমিন আমরা থাকতাম নাই। আল্লাহ আপনারে আমারে মাটি দিয়ে বানাইছে, আল্লাহ বানাই আমার মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বন্দা, তোরে আমি মাটি দিয়ে বানাইলাম রে বন্দা, আবার একদিন তোর ভিতরে আমি জান দিলাম, আবার একদিন তুই মারা যাইবে। তোর ভাই বিরাদর বুয়া বাত্তি যা ইষ্টি কুটুম সবে মিলে, ইষ্টি কুটুমে সবে মিলে খান্দইন বসিয়ারে জান, ও জান তুমি আইবাইনি ফিরিয়া।
সোনার বাড়ি সোনার ঘর যাইবাই রে সাড়ি, আরে জান ও জান তুমি আইবাই নি ফিরিয়া। ফুয়ায় খান্দে ফুড়িয়ে খান্দে বেলো হইয়া রে জান ও জান তুমি আইবাই নি ফিরিয়া। একলা কবরে রইবাই সবার সাড়ি, আরে জান ও জান তুমি আইবাই নি ফিরিয়া। ও নরজন হল যুবক হল, এমন এক কবর যাইবাই কোনো সাথী নাই, কোনো বন্ধু নাই, কবর তোমার লগে কেউ থাকতো নাই। ফুয়াই মাটি দিয়া আইয়া জলদি কবর তনে উঠব, হাঞ্জা বাদে মাটি দিছে সড়কর ধারো, হাঞ্জা বাদে বাপর কবরে দি ধারে দি যান না, কিমান বাপে উঠিয়া ধরি লইবা ইলা অন্য না কোন চায়। অনর্জন হল যুবক লক্ষ্য করো, যে সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যে কোনো সময় যে কোনো মুহূর্তে চারজন বড় বড় ফেরেশতা, একজনের নাম আজরাইল, একজনের নাম জিবরাইল, একজনের নাম মিকাইল, একজনের নাম ইসরাফিল, নানি কজন ফেরেশতাগুলোর নাম লইলে আল্লাহ গুনাহ সগীরা খাটিয়া বালাইন হোক, সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম রে কিছু ডর করে না নি জান নেই। জিবরাইলে কিতা করেন আল্লাহর কাছ থেকে খবর লইয়া নবী হলর কাছে লইয়া আইন। ইসরাফিল আলাইহিস সালাম সিংহাত ফু দেওয়ার লগে ও লাগাইন একটা সিংহা লইয়া ইসরাফিল আলাইহিস সালাম সব সময় ওরকম আছেন, নুফিখা ফিস সুর, কোন সময় আল্লাহ অর্ডার দিব কিয়ামতের ডাক হইতো লগে লগে ফু দিলাইতা। ওলা অবস্থায় তাই স্ট্যান্ডিং আছেন, দণ্ডায়মান আছেন। আর একজনের নাম হইল হযরতে জিবরাইল, খবর বইন ইসরাফিলে আপনার সিংহাত ফু দেন আর মিকাইলে মেঘ দেন। ওলা চারজন আল্লাহ ডিপার্টমেন্ট দিছে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ কইলা, ও আজরাইল হোসাইন, জমিন দুইজন মানুষের জান নিতে তোমার বড় দয়ার মায়া আসলো, কোন দুইজন হোসাইন? লগে লগে এই আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রে কইলা, ও আল্লাহ, আল্লাহ একদিন সাগরের মাঝে দিয়ে একটা জাহাজ ঝাল, আর জাহাজ যাইতে সময় হঠাৎ দরিয়ার মাঝখানে জাহাজটা গেছে, যাওয়ার লগে লগে এমন সময় দরিয়ার আপালে বাড়ি দিল, আর বাড়ি দেওয়ার লগে জাহাজটা বুড়ন্ত অবস্থা হয়ে যার, বুড়ি যার। ওই সময় জাহাজের মাঝে একজন মহিলা গর্ভবতী, মাত্র দশ মাস নয় দিন হয়েছে, মাত্র একদিন বাকি গর্ভধারণ হয়ে যেত গিয়া। জাহাজ বুড়ন্ত অবস্থায় আল্লাহর বান্দির সন্তান জন্মর পেটর পেইন বাড়ি গেছে, বেদনা বাড়ি গেছে গিয়া। আল্লাহর বান্দি ওই সময় সন্তান জন্ম দিত, ও সময় জাহাজ তলে দি ডুবি ডুবি যার গিয়া। ও সময় আল্লাহ অর্ডার দিছিল, ও মালাকুল মউত আজরাইল, আজরাইল যাও, নীল নদীর মাঝখানে একটা জাহাজ বুড়ি যায়, ও জাহাজের মাঝে একজন মহিলা এই মুহূর্তে একটা ছেলে জন্ম দিব, আর জন্ম দেওয়ার লগে লগে তার মার জানটা তুমি কবজ করে লইয়া আইও, আর ছেলেটারে তুমি পানির উপরে রাখিয়া আই দিও গিয়া। আজরাইল আলাইহিস সালামে আল্লাহর খবর পাইয়া বড় জিম মারলা, মারিয়া কইল আল্লাহ আল্লাহ এই মুহূর্তে নীল দরিয়ার মাঝে জাহাজ বুড়ি যার দেবা আল্লাহ। আর ওই সময় সন্তান জন্মলর, আর ও সন্তান গো পানির উপরে তুইয়া তার মারে আমি কি আনতাম রে আল্লাহ। আল্লাহ কইলা ও আজরাইল, তোমার অত মায়া নি মানুষের লগে, যেদিন তোমারে দিলাম আদমর মাটি আনতাই, আদমর মাটি আনা যাওয়ার লগে লগে ই জিব্রাইল গেলা মাটি আনলা, ইসরাফিল গেলা মাটি আনলা, মিকাইল গেলা মাটি আনার লগে কেউ মাটি আনতে পারলা না, মাটির খান্দন লাগি গেছে গিয়া। তুমি গিয়া যে সময় মাটির চাপটা মারলাই, মারার লগে লগে মাটি খান দিয়া উঠিছে। ওই সময় কইলাই বলে ও মাটি তুমি খান দিও না, জানার কারণে তুমি যে আল্লাহর দুয়াই দিয়া তুমি খান ধরাই, ও আল্লাহ আমার অর্ডার দিছেন মাটি লইয়া যাইতাম, কইয়া তুমি মাটি লইয়া আইলাই, আর আজ তুমি আমার তনে অত মায়া দেখারাই, সাগরের মাঝে হরুতা তুইয়া মারে মারিয়া আনতে সময় তোমার বড় দয়া লাগে। ও আজরাইল আমার অর্ডার হইল তুমি জান কবজ করি লাইতাই। লগে লগে আজরাইল আলাইহিস সালামে জানটা কবজ করি লইয়া আইলা। ছোট শিশু নবজাতক শিশু পানির উপরে তুইয়া মারে লইয়া আইলা। আজরাইল আইয়া আইয়া আস্তে আস্তে মনের মাঝে বড় চিন্তা করইন, হায় রে হায়, আজ যদি আল্লাহ আমারে অর্ডার দিতে না, আজ যদি আল্লাহ আমারে যদি অর্ডার দিতে না, আমি এই অবস্থায় এই ছেলেরে তুইয়া তার মার জানটা আনলাম না হনে। কইয়া আজরাইল আলাইহিস সালাম আস্তে আস্তে আইতরা, আরো কিছু আবার বাদে আল্লাহ হইলা ও আজরাইল আজরাইল রে, এক নম্বর তুই কইলে দুই নম্বর হোস না কিতা। আজরাইল আলাইহিস সালামে কইলা আল্লাহ আল্লাহ যেদিন সাদ্দাদে বেশ বানাইছিল, আল্লাহ যেদিন সাদ্দাদে বেশ বানাইছিল, আর বানাইয়া যেদিন গরর মাঝে পা হারাইতো, ডাইন পা হারাইছে বেস্তর মাঝ বেস্তর ভিতরে, আর বাউ পা রইছে মুআল্লাকুন ফি রিজলাইহি, বাউ পা রইছে সালামির উপরে লটকাইল। ও সময় কইলা আল্লাহ ও আজরাইল যাও, সাদ্দাদের জানটা বাহরি লইয়াও গি যাও। ও সময় আল্লাহর অর্ডারে আমি যে সময় সাদ্দাদের জান আনলাম, ও আল্লাহ এদিন আমার বড় দুঃখ আসলো, আমার বড় বেদনা আসলো। আল্লাহ তুমি যদি অর্ডার দিতে না, তে আমি সাদ্দাদর জানটা না নিয়ে একটা বার তারে বেশ কেন হারানি আইলাম নে। সান্দাদ বেশ বানাইল, ও সান্দাদ বেশ বানাইল, মনের মত সাজাইল, একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে জান যাই উড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ জানাইলা রে আজরাইল, ও আজরাইল, এত দয়ার মায়া লইয়া তুমি কেন আসলাই? এখন আমি আল্লাহর বাণী তুলা শুনো। আমি ও আল্লাহ, বন্দায় ফজরের নামাজ পড়েন না, কিন্তু বিয়ানে বার হইছে আনা নামাজ পড়িয়া বিয়ালে মেস্তরি কাম করাইয়া এক হাজার টাকা জিরা ফেলাইয়া নিয়া বাড়ি তারা নিল আইন। ও এনার নাম আল্লাহ। ফজরের নামাজ নাই গুমর, জোহরের নামাজ বন্ধ, আসরের নামাজ বাউসুরাত, মাগরিবের নামাজ গরুর ভাগাত, এশার নামাজ সড়ক, ইলা হয়নি না না? হ্যাঁ, এর মধ্যে আমার আল্লাহ কইতরা এশার নামাজও নাই, ফজরও নাই, মাগরিবও নাই, এশাও নাই, কিন্তু বন্দা রাতাবাড়ি বাজারে গিয়া তোরে ফরাসের বিছিয়া নাইয়া খাবাইয়া, রৌ মাছের মাথা দিয়া খাবাইয়া, তোরে ষোলো বারো লোট লইয়া ঘুম লাগাইয়া তো আইয়ার। আমি আল্লাহ আল্লাহ নমাজ না বললে ফরাসের বিচি তোরে দি খাবানি লইয়ার, রোজা না রাখলে ফরাসের বিচি দি রৌ মাছ দি খাবানি লইয়ার। আমি আল্লাহ লাগাইন মায়া দয়ার খেরন নাই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है। আল্লাহ লাগাইন দয়ার মায়ার আসেনি কোন যায়, আসেনি কোন যায় নাই। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা রাজা রাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। সুবহানাল্লাহ। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকা সুমতি দে ভগবান। ঈশ্বর যেই নেই না আল্লাহ, আল্লাহ না হন যায়। ঈশ্বর যেই না আল্লাহ, ভগবান যেই নেই না আল্লাহ, আল্লাহ নিনা না। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ওম নমস্তে ওম নমস্তে, ওম শান্তি ধরন্দন ভারন্দন জগৈশ যা দেবী সর্বভূতে শান্তি রূপে, ওম নমো নমস্তে তম মল্লং ষষ্ঠং পর্ণং পুরং। আল্লাহ রসুল বুখানে আদিল্লা বাখানে বাখম তব নাম জপং তবং মুহাম্মাদান। সুবহানাল্লাহ।
আমার আল্লাহর নাম এক আল্লাহ, কদন এক আল্লাহ। এই সারারে সব সুমতি দে ভগবান, এই সারারে কৃপা দয়া মায়া সারারে হরই। এর লাগে আমার আল্লাহর একটা নাম হইল আল্লাহ হোক, সুবহান আল্লাহ। একটা নাম হইল আল্লাহর, ইগু কি জাত নাম? ইগু হইল তান কি জাত নাম? ইগু তান হইল জাতি নাম আল্লাহ, আর বাকি সারা হইল তান সিফতি নাম, রহমান, রহিম, সত্তার, গফফার, রাজ্জাক, ফাত্তাহ, কাহ্হার, ওয়াহাব, ফাত্তাহ আছে না না? বাকি সারা হইল আল্লাহর সিফতি, আর একটা নাম হইল আল্লাহর, যেগু নাম হইল আল্লাহ। What is your Allah? আল্লাহ কারে কয়? Allah is almighty, Allah is head of the department, সুবহান আল্লাহ। হ্যাঁ, এমন এক আল্লাহ, এক আল্লাহ সারা দুনিয়ার মানুষের খাওয়াইতরা। ও মুসলমান, তোমারেও খাওয়াইতরা, আমারেও খাওয়াইতরা, তোমার গরুর গায়ে দুধ দেওয়াইতরা, আমারও গরু গায়ের দুধ দেওয়াইতরা, তোমারও পেটো বিষের ঔষধ দিতরা, আমারও দিতরা, কচুয়ারির মানুষের দিতরা, গুলালকান্দির মানুষের দিতরা, বড়গুলোর মানুষের দিতরা, সৌদির মানুষের দিতরা, অন্তনে ফিলিস্তাইনও দোয়া করিয়ার আল্লাহ গুইন্দারে বাঁচাও, হিনো তাইন খেয়াল করতরা হোক, সুবহানাল্লাহ। হ্যাঁ, বড়গুলোর বেমারিরেও দেখতরা, চেন্নাইয়ের ফুয়া গেছে, বাবে কর আল্লাহ আমার আগুয়া যাগুয়া ফুয়াগু গেছে, কি গুইন্দার লোক দরিয়া গেছে কি, তুমি ওগুতা তুলা দেখিও রে আল্লাহ। ও আগুয়া যাগুয়া আগু দিয়ে অনর রুজি করাইয়া বাড়িতে নিয়ে খাবা নিল আইতরা, সুবহানাল্লাহ খাও না।